মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের আকাশে আগামী মঙ্গলবার জিলহজ মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত হিসাব নিকাশ অনুযায়ী এমন তথ্য জানিয়েছেন এ জ্যোতির্বিদ। তিনি বলেছেন, আমিরাতের আকাশে মঙ্গলবার সন্ধ্যার পর চাঁদ দিগন্ত রেখার উপর থাকবে এবং এটি আকাশে ৩৮ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের ১০ তারিখ উদযাপিত হয় পবিত্র ঈদুল আজহা। তার এ বিশ্লেষণ ঠিক হলে আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী ৬ জুন ঈদ হবে। ইব্রাহিম আল জারওয়ান সংবাদ মাধ্যম ইমারত আল ইয়ুমকে বলেছেন, আমিরাতের সময় অনুযায়ী মঙ্গলবার ২৭ মে সকাল ৭টা ২ মিনিটে জিলহজের নতুন চাঁদের জন্ম হবে। সূর্যাস্তের সময় চাঁদ দিগন্ত রেখার উপরে থাকবে এবং ৩৮ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে। তবে আমিরাতে যেহেতু এখনও চাঁদ দেখা কমিটির বিষয়ে সিদ্ধান্ত হয়নি, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইসলামিক গাইডলাইন অনুসারেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানান তিনি। আমিরাতে ৬ জুন ঈদ হলে সৌদি, ওমান, কুয়েত এবং কাতারেও ওই দিন ঈদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনটি হলে বাংলাদেশে ৭ জুন পালিত হবে পবিত্র ঈদুল আজহা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।